ওরে বাপরে,
মাছ হয়েছে, মাছ হয়েছে। এটা দেখিয়ে দিয়েছিলাম প্রথমে, মাথা ধরেছি, মাথা ধরে
নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন যাব, বিশাল রোদ ছেড়েছে আজকের, মাছ ধরবো জমিয়ে। আজকে যাচ্ছি দুই বুড়োন নে। এই যে মাছ ধরার লোক আমার দেখো সঙ্গে আরেকজন আসতেছে পিছনে। আজকে জমজমাট মাছ ধরা হবে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চল চল চল, হ্যাঁ জালে খানটা আগে প্রথমেই তুমি মারো, দেখি কি হচ্ছে।
আমি জাল পাবো আজকে।
চলো
বালতি আনতে গেছিল বাবা।
সাইকেল নিয়ে গিয়ে নিতে এসে সাইকেল তুই আসি।
বাবু জালে খাবার মারবে আর আমাকে দুজনে চাপতে বলছে, আমি এই বড় জাল দিস আবার খাবার মারতে পারিস?
এ না জাল কেমন মেরেছে ও।
টাকাতে পারে না,
বাবু ঠাকুরদার কাছে দাও।
নিয়ে আয় জাল নিয়ে আয় বাইরে।
প্রচুর শোল মাছ ভাসছে, রৌদ্র দিয়েছে তো কড়া। এখান থেকে তো একটা কলার কাঁদি কাটা হয়েছিল, এই যে গাছ, আবার একটা কাঁদি পড়েছে।
ছাগলটা ছায়া বেঁধে দেখ, রোদ ছেড়ে বিশাল।
বলছি জল দিয়েছে
হ্যাঁ মারো না, মাঝখানে ঘাদে নেও।
বোতল বুড়ি চৌ ওটা
ও জলে এরম গরম পড়লেই মাছ ধরে আরাম আছে। জালে ওই পুঁটি মাছ মৌটি মাছ ছাড়া কিছু পড়বে না।
এটা কি পুড়িয়েছে?
কি
শিঙি মাছ,
তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো।
শিঙি মাছ।
প্রথম কেমনই তো দামি মাছ পড়ে গেল।
এই মাছ খাদের ভিতরে, আমি ভয় ভয় করে ধরিনি।
হ্যাঁ, ওই পাইপ টাইপ দিলে না ওর ভিতরে মাছ ঢোকে,
হুম
না এ সাবধান, এ বল কাঁটা মারলি বলো।
কাঁটা মারবে কিন্তু।
জালটা ধুয়ে নে নাকি?
হুম কত কাদা শুধু মাছে কাদা থাকলে ভালো লাগে।
পুঁটি মাছ
জলে তোমাকে নামতে দেবো, কিন্তু শোল মাছ ধরতেই হবে। কিন্তু না ধরতে পারলে কিন্তু তোমার বলো জল
ফাইন।
ওই
শোল
থেকে তুলে দেবো।
কোনাটায় মারো, ওই কোনাটায় মারো।
মাছ ধরার পরে আমি শুধু মাছটা ধরে রাখবো বলো। এই তো ঠাকুর শোল মাছ ধরেছি।
<laughs>
মার কাছ থেকে শুনে
ওই হাতটা টেনে এই জায়গায় এনে জাল ছাড়তে হবে, বুঝলে?
দেখতিস কিসে কি করা যায়।
দাও মৌটি মাছ।
বালতি পাতো ক্যাচ করবো।
কোথায় পড়লো? আর কিচ্ছু পড়বে না এখন, জাল না চাপলে আর কিচ্ছু হবে না।
না একটা মৌটি মাছ।
ওঠো মাছ, চলো রেডি সেডি গো।
ও বালতিটা নিয়ে গেও না,
না না বালতি কোন আমি ক্যাচ ক্যাচ দেবো।
তুই তো হারিয়ে আনতেই ভালো হতো।
গাড়ি তো বন্ধ।
খা দেবে। আমার জাল টেনে যাবো, তুমি এই সাইড দিয়ে ঘা দেবে ওইদিকে, আমি খবর মেরে দেবো, তুমি যা।
হ্যাঁ বাবা পেয়েছি। ও বাবা এ দেখো ব্যাঙের মতো এটাকে লাভ খাবো।
এই পা কেটে যাবে। ও কি
জালাই চলে মাছ বাদ আমি বাঁচবো।
বট ওই সরে যা। নাও নামো, সর সর বাবু সর, আমার এই ধারে আয়।
আমি ঘা আমার এই সাইডে যা মাছ যা ঢোক। ও বাবা মা গো
কান হাত দিবি কান। এই
মৌটি মাছ দেখো লাফাচ্ছে কিরা।
ঘাট দিই ঘাটে, ঘাট দিই ঘাটে।
বাবা
ওটো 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 তাড়াতাড়ি ওটো।
না না তুই কুল ঘাটের দিয়ে আইসু। এত মাঝখানে চাপলি হয়, এত মাঝখানে চাপলি মাছ ধরা যায় না।
কি জিনিস আবার
আরো আসো উপরে একদম কুলিয়ে এসো,
একদম কুলি দিচ্ছ।
ঠিক হওয়া যাবে না, জাল থেকে যাচ্ছে অনেক। না চাপো, যাচ্ছে।
কাদা এর উপর
আমি চেপে আসি, তুমি ওই দিকটা।
তুমি সামনে চেপে গেছো
কাদা দিয়ে দেবো এর উপরে।
না?
না না
ওই কানায় কানায় কানায়
সর সর সর, যাও।
না না, তোর কিছু করতে হবে না, তুই চুপ কর।
ঘাল কি জিনিস আবার সেটাই তো জন্য তার ঘাল চাপড় নাকি।
কি শোল না বেরিয়ে গিয়ে তাই গলা যায়।
জালের বাইরে একটা মাছ আছে, একটা বসা আছে বড়।
শোল মাছ
হ্যাঁ
বড়
আমার কাছে ছিল যেন মনে হলো ওটা লাড়ান।
না
ধরেছ
হ্যাঁ
মাগুর?
তো দেখতিস মাগুর বোধ।
10 কেজি শিখতে পারছি ওরা করছি।
বালতিটা নিয়ে আয়, তুই ধরতে পারবি না।
ওরে বাপরে,
বালতি দে আমার, ধর বালতিটা দে।
মাগুরের সাইজ কি! দুটোই কিন্তু সেই গ্রেডের মাছ, মাগুর আর জিওল। মাগুরটা খুব মোটা আছে।
বাবু সরে যা, ওই সঙ্গে থাকলে হবে,
ও হচ্ছে ওই যে জলে ঘা দেওয়া লোক।
ওর সঙ্গে থাকলে হবে।
ও লোক আসছে আমাদের হেল্পার।
আমি পাটটা কি আমার পাতলে কেন মাছ,
ওই মাছটা
হ্যাঁ, মাছ দেখেছো এই পাতলায়?
পাতলায় ঠিক
বাবুর গায়ে মাছ গুঁতো মেরে চলে যায় না বাবু?
কই তোমার বড় শোল কই?
আমি পাটটা এবার করছি।
ওই ওই সেগুলো
ওইটি ঠিকলো না, আমার পায়েরটা ঠিক আছে, তা সেটা তো
শোল এধারে না হয় ওধারে হবে।
হ্যাঁ
যেটা হয়েছে মাগুরটা বেশ মোটা মাগুর হয়েছে একটা।
হ্যাঁ
মা আবার ডুব দিয়েছে। কি গো, লাটা ধরতে হবে না,
লাটা মাছ ধরি ছেড়ে দিছে।
জাল তুলে দাও দরকার।
একটা কি আছে কিন্তু শিখতে পারবো।
বুঝলি,
মোটা
হ্যাঁ
আমার তো লাটা মাছ ঠেকলে আমি ধরি না, তবে খুব মোটা হলে আবার ধরি।
আবার ডুব দিল। কি গো,
এই একটা ঠিকলো তো সে আবার
ডুব দিয়েছে।
লাটা মাছ।
জল তুলেই জলে দিবি।
জাল তুলে দিচ্ছ?
হ্যাঁ, আবার একটা চাপ দেবো। এখন যাচ্ছি ওই দিকটায় যাবো।
ওই ধারে কর্নারের দিকে গিয়ে দিতে হবে। এবারে ঠিকঠাক থাকবে, আর দিতে হবে না।
যাও
আবার বেশি জল দিলে লাভ হবে।
আলের ঘালি একটা মাছ হয়ে গেছে।
একটা পুঁটি মাছ ভালো,
খাওয়া
ধরো ধরো জাল ধরো, জাল ধরো না ওই কোন না ওই কানাতে যা ঘা দিকে তাড়াতাড়ি জাল চারিধারে চাপিয়ে তো বানায় দিলি বলো মাছ পড়বে না।
হ্যাঁ, তুমি বলছো আমি ঘুরে আসি।
ঘুরে আসবে খেতে
পুঁটি মাছ লাভ দিচ্ছে, মৌরলা মাছ।
ওই বাঁশের খেলে ঢুকেছে।
এই বাঁশের ভিতরে কিন্তু শোল মাছ।
হ্যাঁ, আসলে এর ধারতে যেতে হয় খুব সন্দর্পণে, কেননা পেরেক না ওদিক একটু সরে যাও।
সুন্দরবন আমার মাথায় বললে পুঁটি মাছ এসে গুঁতোতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাবারই তো কথা।
ও যাদের মাথা একটু মোটা হয় তাদের মাথায় পুঁটি মাছগুলো তোমার। বাবুর মাথা কি মোটা?
না না, পুঁটি মাছ ছিল না, শোল মাছ ছিল আমার মধ্যে সরু।
চাপো, পুলি থাকে বলো শরীর না, চাপো চাপো তাড়াতাড়ি চাপো, তাড়াতাড়ি ওদিকে যাও, ঢালের দিকে।
বাবা এ দেখো, এর মধ্যে একটা মাছ আছে। আমার 1 ইঞ্চি দূরেই যায়।
জালে রয়েছে, ওই জালে কেমন না মারলি শোল মাছ দেখ পারে না।
এত শোল মাছ হয়েছে, সে শোল মাছ যায় এখন।
শোল মাছ ঘোলা জলে শোল মাছ,
শোল মাছ যায় বোন,
ঘোলা জলে শোল মাছ ধরতে হয়। জল ঘোলা হবে তারপর শোল মাছ জালের মধ্যে ঢুকবে। ভালো করে দেখো না,
একটা কি ছিল জিনিস তোমার এই ঘর চাপা হয়নি। আছে একটা,
ছোট
আমারও ঠিক আছে বলো,
আমি তো হাত চাওয়া করি।
মোটা না ছোট?
মোটা
না না খুব মোটা না, তবে আছে একটা।
আমারও ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, কিন্তু বড্ড জল বানাবাক। এক জায়গায় দুজন এসে যাতে গেল কোনে?
আছে জালের তো
তুমি দড়ি কামড়ে ধরে কেন কি?
ওই
দড়ি ডাঙায় টান মার দিতে আয়, দিয়ে পরে আবার নিতে টেনি।
আমি একটা মাছ পাচ্ছি না, আমি মাছ দিয়ে হাত চাও, এই হাত দিয়ে মাছ, এই হাত দিয়ে হাত চাও।
হাত দিয়ে মাছ, মাছ দিয়ে হাত।
মাছ দাঁচা, এই তো মাছ ধরা লোক একটা পাইছি, যাই হোক মাছ দেখাচ্ছ করতে। কোথায় গেল?
বাবু বলো হাত চাপা করে একটা পুঁটি মাছ ছাড়া কিছু ধরতে পারবে না।
আরে তাই ধরুন না,
পুঁটি মাছে তাই ওর কানে চড় মেরে বেরিয়ে যাচ্ছে।
তাই মাছ ওইরকম বলো
মাছ আমার হাতে একটা ঠিকই ছিল, হাতে পায়ে হাত ঠিক হয়ে গেছে চলে গেছে।
ঠিক আছে, ওইরকম ঠিক।
কোথায় গেল মাছটা?
শোল মাছ না ঠেকলে মজা হয় না।
না ওরকম মাগুর হোক না।
জাল সব মুঠি মাছ পড়ে দেখতে পাচ্ছ? তুমি তো ওই মাথায় গিয়ে উঠলে, বাবুটা বাবুচ্ছে না।
তাড়াতাড়ি আসি,
ও খোনো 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 খোনো
হাত চাও করছে ঠিক না,
ও সমস্যা হাতও ঘুরতেছে, আমি পাইলুম একটু খাবে। এই না ট্যাংরা মাছ
হাত চাও করছে।
ভাবো আমি কত বড় মাছ ধরা লোক, ইয়ে লোকটা সে এই পুঁটি মাছ নিয়ে পুড়ে দিয়ে
আমি বুড়ি মাছ পাইছি,
খুব বিরাট সাইজের মাছ পেয়েছো তো।
আমি বুড়ি মাছ পাইছি।
তো তোরা ভালো বলতে যাই না
না বিরাট আনন্দ।
ছোট্ট মাছ বললাম বালতিটা নিয়ে আয় দিনি, লাল বালতিটা,
এনে বালতি আও।
এই বালতিটা ধর।
কি গো
কোন জায়গায় মারবো?
জাল লাগবে মাথায়, ওই সরে যা, পিছো পিছো পিছো,
পুঁটি মাছ, পুঁটি মাছ
তোর পুরি মাছ পিছো
বালতিটা দেখবো
মারো। জাল ধরে বস কেন? হ্যাঁ চাপো, নামো।
মাছ আমি জানি না, আমি বালতি খুলে রেখে দিলাম।
বড়?
হ্যাঁ, কই মাছের মতো।
ও খোলসে মাছ।
আমি হাত দিয়ে দিই আমি জানি তুলেছে, এই তুলেছে তুলে কি মাছ জানি।
ও ঘুমাচ্ছিল, ও জানে যে বাবু এসে ধরবে। খুব ভালো করেছে।
দেখা যা, আমি হাত চালাতে জানি, তুমি বলতে শুধু পুঁটি মাছ পাবো। দেখো দুটো দুটো পুঁটি মাছ, একটা কি মাছ পাইছি তো আমি নিজেও জানি। হাত চালাতে পারি।
একটা মাছ,
হ্যাঁ
আজকে একটা মাছ ধরতে পারছি না।
তো কি মাছ, লাটা মাছ বোধ হয় খালির খোলে থাকতে লাগবে। শোল মাছ পায় না ঠেকলি হয়, মাছ মারতে এসে
বড় মাছ পায় না থাকলে মজা আসবে না।
মজা আসবে।
তবে আমি কি একটা মাছ পাইছি, সেটা হচ্ছে একটা বড় মাছ,
থাকবে বালতিতে।
বালতিটাও ফেলবে।
এই এই যে একটা মোটা নেবো
নাও নাও, হ্যাঁ লাগাও,
কি মাছ?
লাটা, এই দেখি বালতিটা দে, থাকবে।
মোটা
বড় লাটা।
ওপরে ওপরে বসা, ওপরে বসা।
বড় বড় লাটা হলে জেনে রাখো ওটা চলে যাবে।
ফোন মারো দেখি, মাঝখানে চাপ, মাঝখানে খাও না, না তো শোল মাছ বেড় পড়া গেল না তো।
জাল তুলে দাও তাহলে।
হ্যাঁ জাল তুল দাও। হ্যাঁ ভালো করে জাল ধুয়ে মাঝখানে টেনে খাওয়ান মারো দেখি তাড়াতাড়ি। আচ্ছা ওই শোল মাছ পুড়িয়ে খাও, খাল চাপিয়ে ফেলো শিগগিরই। আমি ওই যাচ্ছি।
এখনো অনেকটা জল। খাওয়ান মারার সঙ্গে সঙ্গে বড় বড় করে উঠলো, কিন্তু কে কি আমার ঘাল চাপতে চাপতে বেরিয়ে গেল। আছে ওরে ওরে, আছে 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 আছে, এখনো আছে। বড় মাল, সে যে কোন দিক গেল।
হ্যাঁ,
ভালো করে চাপো, চারকানা ভালো করে চেপে দাও,
এই আছে, দাঁড়া,
এদিকে এদিকে।
এখানটা দাঁড়া, ঘাল ভালো করে চাপো, ও যা না বেরোয়, খুব বড় মাল, ও যা না বেরোয়।
হ্যাঁ, মাছ কিন্তু বড় মাছ,
ঘাল ভালো করে চাপো, আবার করি ঘাল চাপো, চারিধারে ঘাল চেপে যাও, আবার আবার ঘাল চাপো, আবার ঘাল চাপো, চারিধারে চাপিয়ে যাও। বড় মাল, আর আবার ঘাল চেপে যাও।
বিয়ার বড়।
হুম, বড় শোল কিন্তু।
বড় শোল, আগের দিন মতো শোল।
হ্যাঁ,
আমার পাকিয়ে গেছে
ঘালে আরো চাপো, বুঝছ না, না বেরোতে পারে কোনোভাবে। বেরিয়ে গেল নাকি তো কি জানি। মালটা একটু অতিরিক্ত না, যাচ্ছে নিতে আমি ধরে দাঁড়িয়ে ভেসে উঠলাম না, না পা তুলে দেবো,
যাচ্ছে। হ্যাঁ,
বারবার ঘাল দিয়ে যাচ্ছে তো,
ঘাল ভালো করে চাপা।
চাপিয়েছি তো, বেরিয়ে গেল কিনা সেটাই তো সব। ডুমরে চাপ
ওরে না, কিচ্ছু না, তাহলে আর দেখা ছিল না গো, বড় মাছ
মনে হয় বেরিয়ে তো ঠিক না।
ঠিকতেন না।
কুদো মাল, বিশাল কুদো। ও বাবা, মনে হয় সেই কুদো
হ্যাঁ, আমি জানি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাতলা আমার পাতলা তুমি ঠিক, আমার পাতলা ছিল ছিল তোমার পাতলা ঠিক ওই জায়গায়, তুমি ভালো করে খোঁজো।
ধরে। দাঁড়া দাঁড়া, ওরে সে অত বড় মাল,
না না, ওটা বড় ছিল।
এক মাছ তো জালে কালকে
বড় ফল ঠিকই ছাড়িয়ে গেল, যে রেকর্ড হয়ে গেল। ঠিকলো তা সে তো আর বলার কথা না। সূর্য বাবু সর সর যা, ও মাঝখানে আসেনি, যা হয়েছে হয়েছে, নামো ঝক নাম। তুই ভাবলে মারতে চাপছি, ঘাল নিচের দিকে নামিয়ে দাও।
আর দুমবারে যে তুই এবার উঠে যা, তোর বল শীত লেগে যাবে রাত্রি।
দাও হাত বাড়িয়ে একটু। চাপো চাপো চাপো।
মোটা
আচ্ছা
পাতলা পুরো।
এই আমার পাতলা, তুই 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 আমার পাতলা, আমার এই পাতলা
যাও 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 যাও।
কোনে
এইখানে আমি চাবি দিয়ে রাখলাম।
দূর, এটা শোল মাছ।
তা কি মা কি মা?
দাঁড়াও দেখি দেখি দেখি, দাঁড়াও ওখানে দাঁড়াও দেখি,
হুম
দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও,
হুম
কি মাছ?
ধরিস।
শোল।
শোল তবে খুব একটা বড় না।
পুঁটি মাছ আমার মাথায় উঠে যাচ্ছে।
জাল সহ নিয়ে যাচ্ছ?
না না, আমি বের করতেছি।
ছাড়িয়ে যাবে না তো?
আটু যাবো, আটু যাবো, দেখো এটা বড় হাঁড়িতে রাখ।
এমবাইতে রাখিস কি কথা বলি।
আবার বাড়ি গেল,
আচ্ছা, আমার পাতলা একটা শোল মাছ, আমার পাতলা একটা শোল মাছ, তুমি আসো তাড়াতাড়ি, আমার পা পাতলা একটা শোল মাছ।
বেরিয়ে গেল।
ওই আবার বাড়ি গেছে।
হ্যাঁ
দূর, আমার পাতলা ছিল জিনিসটা, দূর। তা সত্যি সত্যি খুব মোটা ছিল।
বাবুরা তো দেখতেছে,
কি আছে?
যাইনি যাইনি, আছে এখনো আছে।
আমি বলতি না ওরা শোনা,
দেখেছো, বাবুর কথায় গুরুত্ব দাও না।
এই এই দাঁড়া দাঁড়া
ধরতে না ধরেছ?
দাঁড়া দাঁড়া, জাল তোলো জাল তোলো জাল তোলো, আমি ধরিস,
ধরেছো তুমি? ধরেছো? জাল তোলো, জাল টেনে তোলো তো।
জাল টেনে তোলো, জাল টেনে তোলো।
তুমি জাল ভালো, মাছ ভালো করে শক্ত করে ধরে রাখো। মোটা?
হ্যাঁ মোটা জাল টেনে তোলো, আমি জাল
আমি বলতি না মোটা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জাল টেনে তোলো, দুই ধার দিয়ে ঘাল টেনে তোলো বাবু, ঘাল টেনে তোলো।
টেনে নিয়ে জাল টেনে, আমি তো ভাবলাম বেরিয়ে গেছে,
না না আমি বলতি না ওটা মোটা। তোমার বিশ্বাস করে ঠাকুর ইয়ে করতে।
না
তাই বলো, বাবুর কথা তোমরা বিশ্বাস করো না মোটে।
আমি তো ভেবেলাম বেরিয়ে গেছে।
বাবুই ধরি দিলে।
আমি বলছি যে তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি,
ওরে
মাছ হয়েছে, মাছ হয়েছে।
এই দাঁড়া দাঁড়া বাবু, ঘালির কোলে এখন ধরা যাবে না, দাঁড়া, ঘালির কোলে রাখ, বেরিয়ে যাবে।
না বাবু, এখন ধরো না, এখন ধরো না, ধরো না, এখন ধরো না।
তুমি এক কাজ করো, জাল ভালো করে ধুয়ে দাও, দে ওপরে গিয়ে ধরো, না তো আমি ছাড়বো না।
এই শালা ট্যাংরা মাছ রে,
থাক না জালে উমায়,
উঠি নাকি?
না না জাল তুল দিচ্ছি
জাল তোল জাল তোল।
দেখি।
বাবু বাবু এখন হাত দিও না, পরে হাত দিও।
দাঁড়া
না না
এই সে শোল, দাঁড়া বাবু দাঁড়া, জাল অত ধুতে হবে না, জালটা ধরি নে, ওঠ ওপর।
বলো পারবো না।
এই চুপ কর।
না না, বাবু মাছ ধরে দিয়েছে, এটা মানতে হবে।
হ্যাঁ মানতে হবে।
তুমি তুমি ওখান থেকে উঠতে হবে না, এদিক দিয়ে ওঠো।
আমি তো ওই দিক দিয়ে,
তা জাল তুমি ছোট করে নাও বাবা।
দাঁড়াও, আমি সাইজ না হতে পারলি।
তুমি উঠে যাও, গিলে আমি জাল ছাড়িয়ে দে, তারপর উঠবো।
দাঁড়াও, আমার দিকে
যাবে কিন্তু।
হাত ঘাট পারে।
না না, বেরিয়ে আছে,
তাহলে জালে কাদা ধুয়ে নিয়ে উঠবে বাবু। সর বাবা, সর দিন দেখে সে বালতিটা কোনে। দাঁড়া দাঁড়া,
এটা দেখিয়ে দিয়েছিলাম প্রথমে, মাথা ধরেছি, মাথা ধরে প্রথম নোংরা আমি বলছি শোল মাছ মনে, ঠাম্মা বলছি ঠাম্মা আস্তে আস্তে সে চলে গেছে, তারপর ঠাম্মা ধরেছি।
না না ওই মাথার তো মাথা দৌড় দৌড়ি করতে।
না কিন্তু মাছটা কিন্তু ধরেছি আমি।
হ্যাঁ হ্যাঁ তুমি আসো, কোনটা উঠবো?
পড়বি। রাখো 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 রাখো।
ঠাম্মা একটা শোল মাছ আর একটা মাগুর মাছ ধরেছে। আমি একটা সব থেকে বড় শোল মাছ
তুমি ধরেছো?
আমি ধরতে পারতাম, বেশিক্ষণ রাখতে পারিনি।
দুই বুড়ো নিগির সঙ্গে কিরে মাছ নাই পারে। আজকে জোড়া খান ধরেছি, তবে একটা বড়, আগে একটা বড় ঠিক হলো, তা সেটা তো ধরতে পারিনি।
আমার ছেলে মনে হচ্ছে আজকে রাজ্য জয় করেছে।
প্রথমে একটা শোল মাছ ধরেছি, তোমার বাবার পাতলায় ফুটেছে, তার পাতলাতে সরে গেছে, আবার সেটা আমি ধরেছি। ধরার পরে এই ধরে আমি ওই শোল মাছটা ডাঙায় দিতে আইছি, এই শোল মাছ তখন আমার হাঁটুতে গুঁতো মেরেছে। আমি বলি এই শোল মাছ, তারপরে ওটা তাড়াতাড়ি ডাঙায় টান মার দিয়ে আমি বলি দিয়ে আবার সে চাপিয়ে ধরতে গিয়ে বেরিয়ে গেছে। আমি বলি বেরিয়ে গেছে।
এত কিছুর মধ্যে আমার ছেলের ভূমিকাটা তো শুনতে পেলাম।
এর মধ্যে দাঁড়াও, আর বাবু আমার ছাইটি জালের ওর দাঁড়িয়েছিল, ওই শোল মাছকে ওর গায়ে গুঁতো মারতে। ও তখন বলতে ঠাম্মা বড় শোল এই তো, এই তো সে শোল মাছ এই তো।
না
আমি বলি তাহলে তো আছে। আবার ডুব মারিছি, মরি আবার পাঁজা করে তুলেছি। এই যে
এইটা আমি
ওইটা তুমি ধরেছো বড়টা?
এইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে আগের দিনকার মতো বড় শুনছো? বাহ, এরম রোদ বেলায় আর মাছ ধরার উপযুক্ত সময় একদম। আমি একটুখানি শুয়েছিলাম চান টান করে, আর ওদিকে আর যাইনি।
জানো আজকে আমি হাত চাওয়া করে মাছ ধরেছি আজকে,
তা ছেলে এসে ডাকছে, আর ও মা মা আমি বড় শোল মাছ ধরেছি, ও মা মা।
হাত চাওয়া করে ধরেছি।
তা আজকের মাছ ধরার পর্বটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
আমার মাছ ধরা কেমন লাগলো?